আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আরও তিনটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার বাইশের গাড়ি, তেইশ সিরিয়াল। এই গাড়িটা বিক্রি করা হবে। আর এটা একদম সব কিছু পারফেক্ট আছে, মালিকানা কাগজপাতি, মালিকানা স্মার্ট কার্ড। এটা বাইশের গাড়ি, দুটোটাই দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা দেখা দরকার এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি। আরেকটা গাড়ি পিছনে আছে, হ্যাঁ এই যে দেখেন, এটা বিক্রি করা হবে ইনশাল্লাহ। এটা সব কিছু আপলোড আছে। হ্যাঁ, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর তুই বড় তোর আর বলছে লয় ভিতরে।
এই যে আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি, যেখানে যা আছে। হ্যাঁ, আমি ভিতরটা দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে ভিতরে কন্ডিশনটা ক্যাটাগরিতে আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন, এদের ভিতরে ক্যাটাগরি অনেক সুন্দর ডিজাইন করছি সিটগুলো আমরা, যেখানে যা আছে সব আপলোডেড আছে প্রিয় গাইস। এই যে যারা যা আমাদের গাড়িগুলো দেখবেন অবশ্যই দেখবেন ফ্রেশ কন্ডিশন আমাদের গাড়িগুলা। মোবাইলটা লম্বা করে ধরেন তো, পুরোটা ভিডিও লন। আচ্ছা আমি দাম বলে দিচ্ছি। এই গাড়িটা কারো যদি পছন্দ হয়, তেইশ সিরিয়ালের বাইশ জিরো পাঁচ, এটার দাম দিচ্ছি আমরা সাড়ে ছ লাখ টাকা। পছন্দ হলে কিছু সম্মান করব। আর এটাও দিচ্ছি সাড়ে ছ লাখ টাকা, পছন্দ হলে কিছু সম্মান করব। আর পিছনেরটা পছন্দ হলে ওটা একটু সম্মান করবো, ওটার দাম দিচ্ছি আমরা পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ। ওটা পছন্দ হলে একটু কমবে। যাই হোক, যেখানে যা আছে সব বলে দিচ্ছি। সবগুলো গাড়ি কাগজপাতি ওকে, মালিকানা ওকে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।